ভিউয়ার্স দেখুন, খুলনা জোড়াঘাটে হাটে গরুগুলো কিভাবে আসছে, একের পর এক নামছে, একের পর এক ট্রলার আসছে যাচ্ছে। ভিউয়ার্স দেখুন, ভিউয়ার্স দেখুন, ভিউয়ার্স গরু আসলে আগে গরু ভিউয়ার্স অনেক ছোটখাটো গরু আসছে। সেখানে এলো পাগলা গরু তো সব ঘাবড়াইছে। ভিউয়ার্স দেখুন, সো ভিউয়ার্স দেখুন এখান থেকে কিভাবে গরু নামাচ্ছে। দেখি বাবু
হ্যাঁ আসতেছি আসতেছি।
সাইডটায় পড়ে যাবো পড়ে যাবো।
কি অঞ্চল, আমি টাকা নিয়ে আসিনি।
ভিউয়ার্স দেখুন ভিউয়ার্স গরুগুলো কিভাবে উঠতেছে।
আচ্ছা ঠিক আছে, আসতেছি, দাঁড়াও একটু। আর
সন্ধ্যা হতে যাচ্ছে ভিউয়ার্স। দেখুন ভিউয়ার্স, একের পর এক গরু উঠে যাচ্ছে, কিছু পাগলা গরু আছে।
দেখুন ভিউয়ার্স, বড় গরু কিভাবে উঠানো হচ্ছে।
ভয় নাই, আমার কাছে যা দাঁড়ানো আছে তার কাছে
তো কিছুই না।
লাখ লাখ দেখেন, দেখছেন?
ওকে তো শাহপুরে যাওয়ার কথা ছিল, তা তো যায়নি।
আমরা পিছনের সাইডে আসি, সামনের সাইডে এখনো যাইনি, পিছনের সাইডে গরুগুলো দেখাচ্ছি ভিউয়ার্স। দেখুন গরুগুলো বিভিন্ন রেটের রয়েছে, বিভিন্ন দামের গরুগুলো আসা শুরু করেছে ভিউয়ার্স। দেখুন মাঝারি সাইজ, বড় সাইজ, মিডিয়াম সাইজ, সব সাইজের গরুগুলো আছে এখানে। আপনারা আসতে পারেন, খুব শীঘ্রই চলে আসুন, গরু রাত্রেও ঢুকবে ভিউয়ার্স। দেখুন এছাড়াও এখানে এলো ফুটবল খেলা হচ্ছে, নাইট ফুটবল ভিউয়ার্স। দেখুন এরকম খুব কমই দেখা যায়, নাইট টুর্নামেন্ট হচ্ছে ফুটবল। এই ফুটবল মেরে দিল গরু হাটে পাশে। দেখুন ভিউয়ার্স, এখানে খেলা হচ্ছে ফুটবল, একদিকে গরু আসছে, একদিকে ফুটবলও খেলছে। এছাড়া ভিউয়ার্স চলুন আপনাদের ছোট সাইজের গরুগুলো দেখায়। গোল মিস হয়ে যাবে, গোলকিপার ডাকছে তাকে শুট করার জন্য। ভিউয়ার্স দেখুন, এটা কি মুরব্বির? কয়টা আনছেন? কালিয়া থেকে এসছেন না
দেখেন একদম দেশাল গরু সব।
মুরব্বী? কোথা থেকে এসছেন?
হ্যাঁ কালিয়া।
কালিয়া থেকে এসছেন আপনারা? কয়টা গরু নিয়ে এসছেন?
হ্যাঁ আমি আনছি বারো দশটা।
দশটা।
হ্যাঁ এই যে আর ওই যে, হ্যাঁ এই সাইজ, আর ওই দুটো গরু আছে বড় খালি।
সব এই সাইজ। ভিউয়ার্স দেখুন, এটা কত করে যাচ্ছেন এই সাদাটা?
হ্যাঁ
পঁচাশি মাত্র অনলি।
হুম
দেখি বাবু। ভিউয়ার্স দেখুন সাদা গরু, তো চাওয়ার দাম হলো পঁচাশি। ভিউয়ার্স দেখুন এই গরুটা হলো পঁচাশি চেয়েছে, আলোচনা আলোচনা করে কম বেশ করা যাবে ভিউয়ার্স।
হ্যাঁ
এটা মেবি হাসা,
হ্যাঁ
এটা দেখো ভিউয়ার্স দেখুন হাসা গরু,
হ্যাঁ হাসা গরু সব।
দেন সম্পূর্ণ, দেন সম্পূর্ণ চোখও সাদা, সম্পূর্ণ সাদা, পঁচাশি চেয়েছে। এটা কি গরু? এটা দেশি গরু।
এটাও এড়ে, হ্যাঁ দেশি গরু।
এটা কত যাচ্ছেন? এটা এটা আশি চাচ্ছেন।
এটা আশি হাজার চাচ্ছি। জি।
কালোটা?
কালোটা আছে পঁচাত্তর।
কালোটা পঁচাত্তর।
জি।
আমি ওই পাশ থেকে যাই, গরুটা
দেখেন যে ফার্স্টে দেখেন দেখেন।
কালোটা পঁচাত্তর।
জি।
দেখুন গরুগুলো দেখুন। এই পাশেরটা,
হাসা গরু সব, হাসা গরু।
আশা করো না বা।
হ্যাঁ বা
এই পাশেরটা
এটা চাচ্ছে আশি হাজার।
আশি হাজার।
জি।
ভিউয়ার্স দেখুন এই পাশেরটা
এটা নব্বই হাজার, লাল গরু ওই যে দেখেন
লাল কালো মিশ্রণ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, নব্বই হাজার চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এটাও নব্বই হাজার।
এই সাদা গরুটা এটা নব্বই হাজার।
জি।
আর এই পাশে না
হ্যাঁ এই পাশে
এছাড়াও দেখা যাচ্ছে ভিউয়ার্স,
দেখেন।
এটা কত যাচ্ছে? এটা নিজে পালা গরু নাকি?
না না, আমার কিনা সবই কিনা গরু, আমার একটা গরু পালা না, সব কিনা।
সব সব কেনা গরু না?
হ্যাঁ, সব কিনা গরু।
এটা কত যাচ্ছেন?
এটা চাচ্ছি আপনার এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ জি।
ভিউয়ার্স দেখুন, এই পাশেরটা
হ্যাঁ, এ পাশেরটা চাচ্ছি এক লাখ টাকা।
এক লাখ টাকা। ভিউয়ার্স দেখুন, এক লাখ টাকা গরু, খুব অ্যাক্টিভ।
হ্যাঁ, ও দুটোর দাম আলাদা আছে।
এগুলো কত করে যাচ্ছেন?
এটা হচ্ছে কেন আপনার পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
হ্যাঁ, পঁচাত্তর হাজার।
ভিউয়ার্স দেখুন, পঁচাত্তর, খুব সুন্দর গরু।
হ্যাঁ, পঁচাত্তর হাজার।
এবার গরুর দাম কি কি মনে হচ্ছে আপনার?
একটু বাড়তি আছে বাজার, তারপরেও আমাকে গ্রাম ঘাটের থেকে কিনা তো, আর এটার দাম বেশি আছে।
একটু বাড়তি। এটা কত যাচ্ছেন? এটা
এটা আছে পঁচানব্বই হাজার টাকা এইটা।
পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ জি, একদম খাঁটি দেশাল আমার সব।
ভিউয়ার্স দেখুন, পঁচানব্বই হাজার টাকা। এসব আলোচনা করে দাম কম বেশ করা যাবে ভিউয়ার্স।
হ্যাঁ, যাবে যাবে।
যদি আপনাদের গরুগুলো পছন্দ হয়ে থাকে তাহলে মুরব্বী আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সুজন মোল্লা।
মোহাম্মদ সুজন মোল্লা,
হ্যাঁ, গ্রাম যাদবপুর, পাঁচগ্রাম ইউনিয়ন, কালিয়া থানা।
গ্রাম যাদবপুর। আপনার মোবাইল নাম্বারটা?
Zero one seven one zero one seven one five three zero eight six one seven.
Viewers যদি পছন্দ দেখে, এটা হলো আপনার বলি আপনার পিছনে ঘাটে, মানে আপনার ঘাটের দিকে, ঘাটের দিকে মামার আস্তানার পাশে হলো যে ইটা বসে ওখানে।
মামা রাস্তানার পাশে। হ্যাঁ
ভিউয়ার্স এটা হলো পিছনের দিকে, হাটের পিছনের দিকে, একদম নদীর ঘাটের দিকে। আপনাদের পছন্দ হয়ে থাকে, এখানে মাঝারি গরু বেশি, আপনার পছন্দ হয়ে থাকে তাহলে এখান থেকে যোগাযোগ করে নিতে পারেন।
হ্যাঁ।